আমি চলে আসলাম ইন্ডিয়ার বর্ডার সাইড।
গাইস, এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে ইন্ডিয়ার সামনে আসলাম।
এই হলো, আমরা যদি ঢোকার চেষ্টা করি এটার মধ্যে কারেন্ট আছে, হয়তো কারেন্ট আছে, শর্ট করতে পারে।
তো এই যে ইন্ডিয়ার বর্ডার।
আর একটা বিষয় আপনাদেরকে খুলে বলি, এই যে তার কাটার বেড়া কিন্তু এখানে দুইটা, তার কাটার বেড়া এখানে দুইটা, একটা হচ্ছে আমাদের বাংলাদেশের আর একটা হচ্ছে ইন্ডিয়ার। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে কিন্তু গেটও দুইটা, যদি একটা গেট হতো তাহলে অবশ্যই আমরা বুঝতাম খালি ইন্ডিয়ার বর্ডার সাইড, মানে খালি ইন্ডিয়ার তার কাটার বেড়া। এখানে রয়েছে বাংলাদেশও ইন্ডিয়ারও। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন সবে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। সো আজকে আমরা ঘুরতে যাচ্ছি ইন্ডিয়ার বর্ডার সাইডে, সেইখানে কি কি আছে এবং কি কি রয়েছে সবগুলো আপনাদেরকে দেখাবো আর আমরা নিজেও দেখব। চলো আমাদের সাথে সেইগুলা দেখতে। So let's go. আর সামনে হচ্ছে ওই যে এদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার সাইড, আর আমি বর্তমানে আছি ইন্ডিয়ার বর্ডার সাইডে। এটা একটি ছোটোখাটো জঙ্গল, আর এইদিকে দিয়ে আমি যেতে হবে। প্রিয় বন্ধুরা, এই হলো ইন্ডিয়ার বর্ডার সাইড, আমরা চলে আসছি। এই দেখেন, আমি ইন্ডিয়ার বর্ডারের ভিতরে ঢুকবো এখন। এই হচ্ছে আপনাদের বাংলাদেশের সীমান সীমানা দেখতে পারতেছেন, বাংলাদেশের শেষ সীমানা। আর আমি আছি ইন্ডিয়ার বর্ডারের ধারেই, শেষ সীমানার ধারেই। সো আপনারা দেখেন, আমি দেন ইন্ডিয়ার ভিতরে ঢুকি। এই দেখছেন। সো আমি এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেলাম। আমার পিছনে ইন্ডিয়ার সাইনবোর্ড, যেখানে বাংলাদেশ শেষ সীমানা লেখা, সেইখানে আমি এই সীমানাগুলো পার হয়ে আসছি। আর আমি অলরেডি ইন্ডিয়ার ভিতরে ঢুকে গিয়েছি। অনেকে বলে ইন্ডিয়া ঢুকতে নাকি পাসপোর্ট লাগে, ভিসা লাগে, অনেক কিছু লাগে, অনেক ঝামেলা। আর ইন্ডিয়া ঢুকতে গেলে অনেক কিছু মানে বিডিআর বিএসএফ তারা আছে না, তারা ধরে ফেলে। কই আমি তো ইন্ডিয়ার ভিতরে ঢুকেই গেলাম, কেউ আমাকে তো ধরলো না, আর কেউ বুঝলোই না, তারা এত বোকা। আমি তাদেরকে ফাঁকি দিয়ে চলে আসছি, সেইখানে তারা দাঁড়িয়ে রয়েছে আর আমি ভিতরে ঢুকে গিয়েছি। সেইখানে বলা বাংলাদেশের সীমান্তর আর ভিতরে প্রবেশ নিষেধ। আমি চলে আসছি এখানে।
এই দেখেন ইন্ডিয়ার মানে ভিতরে চলে আসছি আমরা। এটা হচ্ছে ইন্ডিয়ার ঘন জঙ্গল। চুরি করে লুকিয়ে লুকিয়ে চুপি চুপি চলে আসলাম, ভিতরে ঢুকতেছি চুরি করে। বর্তমানে আমি এখন ইন্ডিয়ার জঙ্গলের ভিতরে আছি। এইগুলা হচ্ছে ইন্ডিয়ার জঙ্গল, আর আমি ইন্ডিয়ার ভিতরে আছি। আমি আগে বলছিলাম আপনাদেরকে, ওই যে তার কাটার বাহির হচ্ছে ইন্ডিয়া আর ভিতরে হচ্ছে আমাদের বাংলাদেশ। তবে আমি এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে আছি। এই দেখেন, এইগুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতর, আর আমি ইন্ডিয়ার জঙ্গলের ভিতরে আছি। আমরা লুকিয়ে চুপি চুপি ঢুকেছি ইন্ডিয়ার ভিতরে। সো আরেকটু ভিতরে গিয়ে সব কিছু পরিষ্কার ক্লিয়ারলিভাবে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। অনেক কষ্ট করে ব্লগগুলো বানাই আপনাদেরকে বিনোদন এবং আপনাদেরকে অনেক কিছু বোঝানোর জন্য। আর আমি ইন্ডিয়ার ভিতরে আছি, সেই ব্লগটি ইন্ডিয়ার উদ্দেশ্যই আমি আসছি। মানে আমাদের বাড়ি হচ্ছে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, বানিয়াচং থানা। আমি কাজে আসছি ব্রাহ্মণবাড়িয়া, আর আমাদের ইন্ডিয়ার বর্ডার সাইড পড়েছে কাজটি। ওই যে আপনারা দেখতে পারতেছেন, ওইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ইন্ডিয়ার মেইন বর্ডার গেট। ওইদিকে অনেক মাল পাচার হয়, চোরাই মাল এবং অনেক গরু, অনেক চোরাই, বিভিন্ন ধরনের চোরাই মাল এই গেট দিয়ে পাচার হয়। তো আপনাদেরকে আমি অনেক ভালো করে দেখাবার চেষ্টা করতেছি। আপনারা ওই যে দেখতে পারতেছেন, এই গেটের ওইদিকে আমাদের বাংলাদেশ বিজিবি থাকে। আর এই বর্ডার গেট দিয়ে অনেক বিভিন্ন ধরনের চোরাই মালগুলা পাচার হয়। জীবন মরণ বাজি রেখে আপনাদেরকে এই ব্লগ ভিডিওটি বানিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমরা অনেক রিস্ক নিয়েছি। এই রাস্তাটা দেখতে পারতেছে না, বাংলাদেশ বিজিবি এইদিকে আসা যাওয়া করে, এখানে পাহারা দেয়। আর এখানে দুইটা তার কাটার বেড়া, একটা হচ্ছে বাংলাদেশের, আর একটা হচ্ছে ইন্ডিয়ার। তো আপনাদেরকে অনেক কষ্ট করে জীবন মরণ বাজি রেখে আপনাদেরকে এই ব্লগ ভিডিও দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার ওই ভিডিওটি ভালো লাগবে। অনেক রিস্ক নিয়ে আপনাদেরকে এই ভিডিওটির অনেক জিনিসগুলা বোঝাচ্ছি। অলরেডি আমি চলে আসলাম ইন্ডিয়ার বর্ডার সাইড। এই হলো, আমরা যদি ঢোকার চেষ্টা করি, এটার মধ্যে কারেন্ট আছে, হয়তো কারেন্ট আছে, শর্ট করতে পারে। আর একটা বিষয় আপনাদেরকে খুলে বলি, এই যে তার কাটার বেড়া কিন্তু এখানে দুইটা, তার কাটার বেড়া এখানে দুইটা, একটা হচ্ছে আমাদের বাংলাদেশের আর একটা হচ্ছে ইন্ডিয়ার। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে কিন্তু গেটও দুইটা, যদি একটা গেট হতো তাহলে অবশ্যই আমরা বুঝতাম হালি ইন্ডিয়ার বর্ডার সাইড, মানে হালি ইন্ডিয়ার তার কাটা বেড়া। এখানে রয়েছে বাংলাদেশও ইন্ডিয়ারও। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের গেট, আর এই যে ওইটা হচ্ছে ইন্ডিয়ার গেট। আর এখানে তার কাটার বেড়া হচ্ছে ডাবল করে, একটা হচ্ছে বাংলাদেশের, একটা হচ্ছে ইন্ডিয়ার। তো আমরা ইন্ডিয়ার মানে আমরা বাংলাদেশের শেষ সীমান্তরে এসে বসে বসে গিয়েছি। সামনে আপনাদেরকে দেখিয়েছিলাম মানে বাংলাদেশের শেষ সীমান্তর একটা সাইনবোর্ড দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে এই দেখেন চলে আসলাম। অনেক ভয় পেয়েছিলাম, বিএসএফ আমরা দৌড়াই দিছে, বিএসএফ এ দৌড়াই দিছে
ভাই খুব কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে ভাই ব্লগ ভিডিও করতে ভাই।
খুব ব্লগ ভিডিও বানাচ্ছিলাম তাই
তো সবাই
বর্ডার সাইডে গেছিলাম দেখার জন্য।
অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি।
আমার জুতাটা মানে সেইখানে ফালাইয়ে আসছি হাঁটতে গিয়ে।
তো ফাইনালি এইমাত্র বর্ডার সাইডে বিয়ে চালাইছিল, সে বলছে কি মানে আমরা শুট করার জন্য।
তো বর্ডার সাইড বিএসএফ আসার পরে আমরা আমাদেরকে বলছে তোর ব্লগ ভিডিও ছুটাইমু।
তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে আমরা বেঁচে আছি, না হলে যে শুট মারছিল অন্যদিকে শুটটা করতো।
ও
তো আমরা এই জায়গা থেকে মানে আমরা সরে গেছি। এই যে
চলে আসলাম, এই যে এই যে চলে আসলাম বাংলাদেশের সীমান্ত, আবার চলে আসলাম। এই দেখেন বাংলাদেশের সীমান্ত চলে আসলাম। আর আমার বন্ধু আসছিল আমার সাথে, আমরা ভিডিও বানাইছি।
তো
এই দেখেন
এই যে দেখতেছেন।
two zero three zero four S Bangla. অবশেষে চলে আসলাম বাংলাদেশ। আমরা ইন্ডিয়ার বর্ডার সাইড থেকে বাংলাদেশের ভিতরে ঢুকে গিয়েছি। আর আমাদেরকে বিএসএফ এর যে একটা দৌড়ান্তি দিয়েছে। আর এই দেখেন আমরা বাংলাদেশে অলরেডি বাংলাদেশের মাটিতে পাও রেখেছি। সো গাইস, একটুর জন্য বেঁচে গিয়েছি। আমরা দেখছিলেন কোথায় চলে গিয়েছিলাম, একবারে মেইন গেটের ধারে চলে গিয়েছিলাম। আর সেইখানে কোনো বিডিআর ছিল না, বিএসএফ আসিল না। হঠাৎ করে কোথা থেকে বিএসএফ চলে আসছে, চলে আসে আমাদেরকে বলছে কি করো সেখানে? আমরা বলছিলাম আমরা ব্লগ ভিডিও বানাই। সে বলছে তোর ব্লগের গোষ্ঠী গিলাই কই ওই বন্দুকটা ওইভাবে বাউ করে লেলো। একটুর জন্য দৌড়িয়ে আমরা সেইখান থেকে চলে আসছি ফালাইয়ে। আর এটা কি হচ্ছে দেখছেন, এটা সীমাপতি কোনো জায়গায় সুজাগ দৃষ্টি মানে সজাগ দৃষ্টি এই হলো। আর আমরা এখন বর্তমানে আছি বাংলাদেশে। সো আমার ব্লগটি এইখানেই শেষ দিয়ে দিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ব্লগে।